আসসালামু আলাইকুম। আজকে আমার মনটা ভীষণ খারাপ, শরীরটাও অনেক খারাপ। তো ছাদে গাছ লাগিয়েছি, সেটাই দেখলেন আপনারা। তো যে যেখান থেকে আমার ভিডিওটা ক্লিক করবেন সবার প্রতি শ্রদ্ধা রেখেই শুরু করেছি। হুম, এটা হচ্ছে আগের বার আমার মেয়ে যখন এসেছিল, ও খেতে চেয়েছিল নানান রকম ভর্তা আর মায়ের হাতের কাটা মশলার মাংস। তো আমিও সেদিন ছটপট শুরু করে দিলাম। সব মশলাই কেটে নিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেজপাতা সব ছোট ছোট করে কেটে নিয়ে, শুকনা মরিচগুলো ছোট ছোট করে কেটে নিয়ে এক কাপ সিরকা সব গুছিয়ে নিয়েছি। এবার মাখানোর পালা। সুন্দর করে ম্যারিনেট করে, সময় থাকলে এক ঘন্টা ম্যারিনেট করে রাখবেন, আর না হলে তিরিশ মিনিটে এনাফ টাইম। আমার শরীরটা এতটাই খারাপ, সেই যে আমার মেয়ে আসছিল থেকে আজ পর্যন্ত দশ দিন, মেবি দশ দিন একভাবে জ্বর, ঠান্ডা, কাশি এবং কাশতে কাশতে আমার প্রচণ্ড বমি হয়। আল্লাহর রহমত, খোদার ইচ্ছায় আমার ছেলে আমার পাশে ছিলেন, যার জন্য এখনও আমি বেঁচে আছি, সুস্থ আছি। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দিক, আল্লাহ সঠিক বিচার করুক, সবার হেদায়েত দান করুক, এটাই আল্লাহর কাছে চাইবো, আর কিছুই আমার চাওয়ার নেই। আর যে মাংস রান্নার রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা অসম্ভব রকমের একটা মজার রেসিপি। আমি জানি এখন ঘরে ঘরে সব শেপ রয়েছে, তারপরও আমি আমার স্টাইলটা দেখাচ্ছি। এটা আমি রেখে দিয়েছিলাম, এটা আমি দুই ঘন্টা মেবি রাখা হয়ে গিয়েছিল। তারপরে এটা আমি রাইস কুকারে চড়িয়েছিলাম। সেদিন আমাদের একদিকে প্রচণ্ড গ্যাসের সমস্যা ছিল, পরে আমি যখন আবার একটু গ্যাস আসছে তখন আবার চেঞ্জ করে নিয়ে আসছি, এভাবে রান্না করছি। তো যাই হোক, আল্লাহ সবাইকেই জীবনেই বিয়ে দেয়, সবার জীবনেই সন্তান দেন এবং সেই সন্তানকে আদর যত্নে লালন পালন করে করার দায়িত্ব সেই মায়ের। কিন্তু বিয়ে হলেই যে একটা মায়ের সব অধিকার হারাতে হয়, এটা আসলে আমার জানা ছিল না। কত কিছু যে আরও জানতে হবে আমি জানি না।
নিজেকে অনেক বড় কিছু মনে করার মধ্যে কোনো কৃতিত্ব আছে আমি জানি না। অহংকার যে পতনের মূল, এটা জানার পরেও মানুষের মনে যে কেন এত অহংকার আমি জানি না। এই মাংসগুলো আমি একটুও পানি দেইনি, বিলিভ মি, ঢেকে রাখছি, বারবার এসে নাড়াচাড়া করেছি, তাতেই দেখেন মাংসের একটা সুন্দর কালার এসেছে। আর পানি যদি লাগে বাই চান্স, খাসির মাংস করলে পানি না দিলে চলবে, কিন্তু গরুর মাংস কাটা মশলা দিয়ে রান্না করলে একটু পানির প্রয়োজন হয়, সেটা গরম পানি দিলে বেস্ট। এই দেখেন আমার লাস্ট লুকটা, অনেক মজা হয়েছিল, ওরা সবাই খেয়ে, আমার পরিবারের সবাই খেয়ে খুশি হয়েছিল। তো এর থেকে বড় খুশি তো জানেন, প্রতিটা মায়ের বা প্রতিটা গৃহিণীর সবচেয়ে বড় আনন্দ হচ্ছে মজা করে কষ্ট করে পাটায় মশলা পিষে রান্না করি বা ভর্তা করি, যে পরিবারের প্রত্যেকে খেয়ে মজা বলবে, তৃপ্তির ঢেক তুলে বলবে mamma you are best cook. আসলে এটাই একটা মেয়ের সার্থকতা। অনেক মজা করে খাওয়া দাওয়া করেছিলাম সেদিন। আরও রেসিপি ছিল আলু ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, তারপরে এই মাংস, শুটকি মাছ ভর্তা। আল্লাহ হাফেজ।